নমস্কার বন্ধুরা, simple living ব্লগে সকলকেই স্বাগত। পৌষ পার্বণে বাউনি থেকে লক্ষ্মী পুজো পর্যন্ত আমাদের কী কী নিয়ম আছে বা কী কী করতে হয় সেগুলোই আপনাদের সামনে ব্লগের সাহায্যে কিছুটা তুলে ধরছি। এটা বাউনির হাঁড়ি। এখানে প্রথমেই চাল তুলে দিতে হবে বাউনির দিনকে, তারপরে ভাত রান্না করতে হবে। আর এই বাউনির দিন থেকে লক্ষ্মী পুজোর দিন পর্যন্ত পাঁচ রকম বা সাত রকম রান্না করে একটা থালায় তুলে রাখতে হবে। লক্ষ্মী পুজোর পরের দিন সেই রান্নাটা জলে ভাসিয়ে দিতে হবে। যে কোনো রান্নাই হোক সেটা বিজোড়ে করতে হবে। এটা হচ্ছে চালের কণা, যেটাকে খুদ বলে, সেটাকেও এইভাবে দিয়ে চাপা দিয়ে ভাঁড়ার ঘরের মধ্যে আলপনা দিয়ে এটাকে রেখে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে বাউনি। আর এটা হচ্ছে মুলকি ও চালের গুঁড়ি। এটা হলে তবেই কিন্তু পিঠে খেতে পারা যাবে। আর এখানে রান্নার জন্য বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজার জন্য কুটে নিয়েছি, তাতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ফুলকপিকে আমি জলের মধ্যে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর করব লাউ শাক। আর এখানে মাছ নিয়েছি, সেটা ফুলকপির সঙ্গে করে নেব। আর করব চাটনি। ঠাকুরের ভাত তোলার জন্য একটা কাঁসার থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে ভাত, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, লাউ শাক, ফুলকপি আলু মাছ, মাছ ভাজা ও চাটনি দিয়ে তুলে রাখবো। এইভাবে তিন দিন করতে থাকবো। আর এদিকে চাল ভিজিয়েছি আর ভিজিয়েছি বিউলির ডাল, সেটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। বাটার পরে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু বাউনির দিন আজকে পিঠেই হয়। আর এটা হচ্ছে এই বাউনি, এটা সন্ধেবেলায় বাঁধতে হবে চারিদিকে। এখানে আমার ভাসুরপো আর আমার ছেলে বাউনি বাঁধতে শুরু করে দিয়েছে। প্রথমেই মন্দিরে বাউনি বেঁধে নিচ্ছে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে ওরা বাউনি বাঁধছে। এবার ঘরে চলে এসেছে বাউনি বাঁধতে বাঁধতে। আর বাউনি বাঁধতে বাঁধতে বলতে হয়, আউনি বাউনি কোথাও যাওনি, তিন দিন ঘরে বসে পিঠে পুলি খাও। এটা আমার ছেলে বলছে। আর এদিকে আজকে পিঠে সরা তো বসিয়েই দিয়েছি। এটা আজকে পেটের ঢাকনা। আজকে পিঠে মাটির উনুনে করলেও খুব ভালো হয়। এদিকে সরা গরম হয়ে গেছে, তার মধ্যে একটু তেল আর জলের মিশ্রণ মিশিয়ে দিয়ে একটু কাপড় দিয়ে বলিয়ে নিয়ে এবার গোলাটা দিয়ে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখব কেমন হয়েছে। বেশ সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এবার এটা তুলে নেব। এইভাবে সবগুলো করে নেব। আর এই যে লাস্টেরটা, এটা কিন্তু সরা শুদ্ধই বসানো থাকবে।
লক্ষ্মী পুজোর পরের দিনকে এটাকে জলে দিতে হবে। আজকে পিঠে সব হয়ে গেছে, এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার সবাই খেতে বসে যাবে, তাই খেজুর গুড় দিয়ে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পরের দিন, এদিন হচ্ছে মকর। এই মকরের দিন আমাদের সদো ভাসানো হয়। এটা আমাদের শ্রীধরের মন্দিরে শ্রীধরকে ঠাকুরমশাই সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছেন এবং পুজো করছেন। প্রথমে আমাদের শ্রীধরকে পুজো করতে হয়। এবার আমাদের চলে এসেছি মনসার চাতালে। এখানে মকর আর এই যে সদো ভাসানোর পুজোটা হচ্ছে। এই সদো ভাসানো কাদের কাদের আছে সেটা একটু কমেন্টে বলবেন। এটা সন্তানের মঙ্গল কামনার জন্য পুজো করা হয়। এটা আবার সন্ধেবেলা ছেলেরা জলের মধ্যে এই যে তীরকাঠির মতো করা আছে ও মশালের মতো, এটা জ্বালিয়ে জলের মধ্যে ভাসিয়ে দেন। এই মকরের দিন হবে পুলি পিঠে ও ভাজা পিঠে। পরের দিন বিকাল হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে রসপুলি আর পাটিসাপটা। আর পাটিসাপটা করছে আজকে রায়বাবু। আমি তা ওনাকে সাহায্য করছি, আমি পুরগুলো করে দিচ্ছি, কারণ আমি এখানে করে দিলে তারপরে আমাদের যে সন্ধেবেলা লক্ষ্মী পুজো হবে তার জোগাড়টাও আমাকে করতে হবে, আলপনা দিতে হবে। তা আলপনাটা আমি আগেই দিয়ে রেখেছিলাম। এবার পুজোর ফল কাটাকাটি করতে হবে। ঠাকুরমশাই আমাদের মন্দিরে চলে এসেছে। এদিকে রায়বাবু পাটিসাপটাটা তৈরি করুক, আমি এদিকে ফল কাটা ও জোগাড় যন্ত্রগুলো একটু করে নিই। এদিকে আমার ছেলে খাবে বলে এদিকে দাঁড়িয়েও রয়েছে। আমি এবার চললাম। এ দেখুন, আমি প্রথমেই দরজার কাছে এইভাবেই আলপনাটা দিয়ে নিয়েছি। সন্ধে তো হয়েই গেছে, ঠাকুরমশাই চলে এসেছে আমাদের লক্ষ্মী পুজো করতে। ঠাকুরমশাই লক্ষ্মী পুজো হয়েও গেছে। ঠাকুরমশাই আমাদের এখানে নিজেরাই শাঁখ বাজিয়ে নেন, আমাদেরকে শাঁখ বাজাতে হয় না। আমাদের মন্দিরে যে নিত্য পুজো হয় তখনও কিন্তু ঠাকুরমশাই শাঁখটা বাজিয়ে নেন। এবার পুজো হয়েই গেছে, ঠাকুরমশাই এবার সবাইকে শান্তি জল দিয়ে দেবে। শান্তি জল দেয়া হয়ে গেলে এই যে আমাদের লক্ষ্মী, তাকে এইভাবে চাপা দিয়ে দিতে হবে। পরের দিন ভোরবেলা উঠে আবার এখানে ধান মাপা হবে। এখন বাজে ভোর চারটে। সায়ন উঠে পড়েছে, উঠে জামা কাপড় ছেড়ে মুখ ফুক ধুয়ে বসে পড়েছে ধান মাপতে। এটা আমাদের নিয়ম, ভোরবেলা এইভাবেই ধান মাপতে হয়। এটা বিজোড়ে মাপতে হবে, এরকম মুঠো মুঠো করে, একবার এদিকে একবার ওদিকে, এইভাবে তিনবার করে নিতে হবে। এত ঠান্ডাতেও ধান মাপতে হবে জন্য সায়ন কিন্তু কোনো বিরক্ত হয়নি। ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে।